হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু এগুলো হচ্ছে নেটের ওড়না, ঠিক আছে? এগুলো একবার 2 গজ 4 গিরা, 2 গজ 2 গিরা করে টুকরা, মানে 2 গজের উপরে আছে, 2 গজের নিচে নাই।
এগুলো কি পিস হিসাবে দিবেন না গজ হিসাবে?
এগুলো পিস হিসেবে আপু, পিস পিস আপু মাত্র 100 টাকা পিস।
পিস কত করে থাকবে? 100 টাকা পিস।
হ্যাঁ
মানে এই যে প্রথমে কিন্তু এটা টিস্যুর মধ্যে একটা ওড়না, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা।
হ্যাঁ, এটা অর্গানজা,
এটা একদম 5 হাতের, ঠিক আছে।
5 হাত।
আর নেট এখানে আছে, ভাইয়া যেটা বললো সব 2 গজের উপরে। এগুলো একটা করে টুকরার পিস থাকছে, ওড়নার টুকরা। আপনারা এটা ওড়না হিসাবে ব্যবহার করতে পারেন, জামা হিসাবে ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছা। মাত্র দাম থাকছে ভাইয়া ডাবল ভাবে দেন যাতে কালারগুলো বোঝা যায়।
আপু আমি ডাবল ভাবেই দিই, হ্যাঁ তাহলে কালারগুলো বোঝা যায়।
হ্যাঁ, খালি একটা করে খোলেন, হ্যাঁ ওইরকমই দেন, দুই ইয়ে করে দেন, কালারগুলো ভালো বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওইটাই ভাইয়া।
এইভাবে
না দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এরকম করে দেন শুধু ভাইয়া, মানে দুই পরত থাকে না, এরকম করে দেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আপু শর্ট ভিডিও করার জন্য এরকম ছোট করে দিই,
হ্যাঁ, এইরকম মানে কালারটা যাতে বোঝা যায়, হ্যাঁ এই কারণে কিন্তু এগুলো কিন্তু দুই পাশে পার করা, জাস্ট ডিজাইনটা আপনাদেরকে বোঝানোর জন্য হ্যাঁ এরকম করে দেখাই দিচ্ছি, এবং কালার এক্স্যাক্টলি কালারটা যেন আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ কালারটা যেন বোঝা যায়। হ্যাঁ দুই পাশে পার করো, এই যে দুই পাশে পার করো, বুঝতে পারো।
মাত্র 100 টাকা পিস, যেটাই নেবেন 100 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
মোবাইল ঘেটা ঘেট খোলো না কেন,
দেখেন যেটাই নেবেন 100 টাকা।
এভাবে খুলে দাও।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 100 টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই ভাইদের কাছে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে, যেটাই নেবেন অনলি 100 টাকায়। এই টুকরাগুলো পিসগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকায়, যেটাতে যতটুকু আছে পুরাটাই নিতে হবে, 2 গজের উপরে, 2 গজের কম কোনোটাই নাই। এবার কিন্তু পিস হিসাবে পেয়ে যাচ্ছেন বিভিন্ন টুকরা কালেকশন। দেখেন যেইটা লাগবে, যার যেটা ইচ্ছা।
আপু আপনার ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন,
হ্যাঁ, ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
মানে দেখে নিলেন যে কত পিস লাগলো আপনি দেখে নিলেন, সমস্যা নেই। যার বেশি লাগবে 50 পিস, 60 পিস, 100 পিস।
জি, যার যেরকম লাগবে।
আপু আমি কালারগুলো এরম করে দেই ভালো হবে।
হুম হুম সবগুলো ভিতরের ডিজাইন সেম তো, এরকম করে দেন, শুধু কালারটা বোঝা গেলেই হচ্ছে।
হ্যাঁ সেম ডিজাইন। এটা তো আমরা বিক্রি করি অনেক আগে থেকে, এটা তো সবাই জানে যে এই মালটা কিভাবে হয়, এই যে দুই পাশে পার হয়, এটা সবাই জানে।
মাত্র 100 টাকা পার পিস থাকছে, দেখেন অনলি 100। যেটাই নেবেন 100 টাকা পার পিস।
প্রতিটা মালই আপু,
যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আপু দেখেন এগুলো সবই, এই দেখেন আপু, আপু কালারগুলো দেখেন, সব এগুলো সবই কালার আপু।
এই যে এগুলো সবই কিন্তু কালার, এখানে এই যে যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শপে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar, railway Kalyan trust super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এগুলো।